নমস্কার বন্ধুরা, আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি আমাদের বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। দেখুন কত ফল ফুল ফুলে ভরে উঠেছে বাগানটা। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রান্না ভিডিও, তবে আমি আজকে রান্না দেখাচ্ছি না, আজকে আমি আমাদের বাগানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বাগানে ডালে ডালে কত ফুল ফুটেছে। আর এইসব দেখে আমার কিন্তু একটা গান করতে খুব ইচ্ছা করছে, যদিও আমি গান সেইভাবে করি না, গুনগুন করি আর কি। আমি দু লাইন শোনাচ্ছি আর আপনারা আমার বাগানটা দেখুন।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চলো চঞ্চল নব পল্লব দল, যেন চলো চঞ্চল নব পল্লব দল, মর মরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হাসির আঘাতে তার মন রহে নার, হাসির আঘাতে তার মন রহে নার, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে, বাতাস ছুটেছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে শোধায় ফিরেছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে।
জানি না আপনাদের কেমন লাগলো, গাইতে ইচ্ছা করলো তাই গাইলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।